আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক আম, আর এই ঝুড়িতে হচ্ছে সবেদা। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার মামা বাড়ি থেকে গতকালকে পাঠিয়েছে। তো আরো আম ছিল এবং সবেদাও অনেক বেশি ছিল। আমার দেবরও যেহেতু ঢাকাতে থাকে, তো ও অর্ধেকটা নিয়ে গিয়েছে কালকে। এই কার্টুন ভরে আম পাঠিয়েছিল আপনাদের ভাইয়ের মামা বাড়ি থেকে। আর এখন এই আমে হচ্ছে প্রচুর কষ, তো আয়ান বাবা যদি ধরে দেখাচ্ছে ঘা হয়ে যেতে পারে, তাই এখন আমি আমগুলাকে আহ কোথায় রাখবো সেটাই চিন্তা করতেছি। দেখা যাক কোথায় রাখা যায় আমগুলা। আর এখানে দেখতে পাচ্ছেন ডিম, অনেকগুলা ডিম। এখানে এই যে একটা ডিম ভেঙে গেছে। তো গতকালকে আপনাদের ভাইয়া রাতে আসার সময় ডিম নিয়ে আসছিল, একটা ডিম ভেঙে গেছে। এখন আমার ডিমগুলা ধুয়ে নিতে হবে। আর এখানে এক প্যাকেট লুচি মুড়ি নিয়ে আসছে, এক প্যাকেট আটা নিয়ে আসছে। আরেকটা জিনিস দেখাই, এখানে আমার ননদ আসার সময় তেজপাতা নিয়ে আসছিল গাছ থেকে পেরে। তো সেই তেজপাতাকে আমি হচ্ছে এরকম টুকরা টুকরা করে নিয়েছি, টুকরা টুকরা করে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে ওর যে কাঁচা রংটা, সেই কাঁচা রংটা চলে যায়। তো অনেকটাই কিন্তু তেজপাতার কালার যেরকম হয় ওরকমটা হয়ে এসেছে। আর এদিকে দুষ্টুটা আজকে আবার সেই সোফার পরে উঠে বসে আছে। ও এখন আসলে সবকিছুই বোঝে। আমি যখন ওর দিকে ক্যামেরা তুলছি ও আরো নিজের ইচ্ছায় ওখানে উঠে গেছে। মাম্মাম মাম্মাম, আমার দিকে তাকান, আমার দিকে তাকান একটু। এই যে সবাইকে একটা সালাম দেন মাম্মি, সবাইকে সালাম দেন, বলেন আসসালামু আলাইকুম, দেন সবাইকে সালাম দেন। পা ওরকম করে না, পড়ে যাবা তুমি, ওখান থেকে নেমে যাও মাম্মি, নেমে যাও। আসলে প্রচন্ড গরম পড়েছে, তাই ওকে খালি গায়েই আমি রেখে দিয়েছি। গত পরশুদিন পর্যন্ত আমাদের এই ঘরটা কিন্তু ভরা ভরা ছিল। আমার ননদ, নন্দাই, ওর দুই মেয়ে, ওরা সবাই এসেছিল। তো অন্যরকম একটা আনন্দ ছিল কিন্তু। আর এখন ওরা সবাই চলে গেছে। আর বাইরে প্রচন্ড রোদ, মানে বলার ভাষা নেই, এত রোদ, গাটা মনে হয় পুড়ে যাবে এমন অবস্থা। বেলি ফুল গাছে তো প্রচুর ফুল ফুটেছিল, শুকিয়ে গেছে। আর এখন এই যে একটা ফুল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দুষ্টু এখন বাইক চালাচ্ছে, ফ্রিজের গ্লাসে তাকে দেখছে আর বাইক চালাচ্ছে। অনেক দুষ্টু হয়ে গেছে এই ছেলেটা, অনেক দুষ্টু হয়ে গেছে। তুমি অনেক দুষ্টু হয়ে গেছো, সবাইকে বলে দিলাম তুমি কেমন দুষ্টু হয়ে গেছো। মাম্মি এই যে দেখছে, তাকে এখন যদি বলা হয় মাম্মি একটা পাপা দেন, তখন সে বলে দুষ্টু, সবাই দুষ্টু, পাপা দেওয়ার কথা বললে সবাই দুষ্টু। তো এখানে হচ্ছে আমি আমার যত প্লাস্টিকের বয়াম আছে সবগুলা বের করে নিয়েছি। আর এই বয়ামগুলা কিন্তু ওই যে ওইটার ভিতরে ছিল, কিন্তু আয়ন বাবা ওখান থেকে সব বয়ামগুলা বের করে করে বয়ামের উপর অত্যাচার শুরু করে দিয়েছে, আমার বয়ামগুলা ফাটাই ফেলতেছে। আর এই যে মাতুব্বরি করতে বসে গেছে। এই যে এই যে টেবিলের এই অংশটা ফাঁকা আছে, তাই ভাবছি যে এটার মধ্যে বয়ামগুলা রেখে তারপর লক করে দেব। এই যে একা একা মাতুব্বরি করতেছে, তালা খোলার চেষ্টা করতেছে। মাম্মামকে একটু কাজ করতে দেন। কিভাবে তালা খুলতে হয় বাবা? কিভাবে তালা খুলতে হয়? তালা কিভাবে খুলতে হয়? তালাকে চুমু দিচ্ছ? ওরে বাবা, ঘেমে গেছে, দেখো কি অবস্থা, কি পরিমাণে গরম, আমার ছেলেটা ঘেমে গেল রে। কিভাবে তালা খুলতে হয় বাবা, একটু দেখাই মানুষকে। এই যে সে তালা খুলতেছে। এই যে এটার ভিতরে এভাবে করে কিছুটা রাখতে পেরেছি। আরো এই যে অনেকগুলো আছে যেগুলো রাখতে পারিনি, এটার অন্য ব্যবস্থা করতে হবে। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম। এই যে এটাকে আপনারা চেনেন? এটার নাম কি বা কি দিয়ে তৈরি হয় বলতে পারবেন? আচ্ছা আমি বলে দিই কেমন। এটা চাল দিয়ে তৈরি হয়। এবার হচ্ছে যখন আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম, আমার মা এগুলা করে দিয়েছে। তো আমাদের ওখানে নাকি কি একটা মেশিন আছে, সেই মেশিন এর সাহায্যে এই চিপসের মতন এগুলা তৈরি করা হয়। তো আমার মা অনেক তৈরি করেছিল, দুই কেজি চাউল দিয়ে অনেক তৈরি করেছিল। আর এটা এটা কিন্তু খেতে অনেক মজা। এভাবেও খাওয়া যায়, তাছাড়া আপনার তেলে একটু ভেজে চিনির শিরা দিয়েও খাওয়া যায়, খুব মজা লাগে। তো আয়ন বাবাকে করে দিয়েছে যাতে ও খেতে পারে, তো ও তো খায় না। এখন হচ্ছে সন্ধ্যার সময় একটু ঝালমুড়ি মাখিয়ে নিয়েছি। কি হয়েছে বাবা, তুমি খাবে? তুমি এটা ঝাল, এটা খেতে পারবে না, তুমি বিস্কিট খাও। আর আয়ন বাবাকে বিস্কিট দিয়েছি। তো এটা খেয়ে আমি একটু চা খেয়ে নেব, তারপর আবার রাতের জন্য রান্না বান্না শুরু করব।
এখন রাতে রান্না বান্না করব। তো কি কি রান্না করব চলুন দেখিয়ে দিই। এখানে হাঁসের মাংস নিয়েছি, আজকে হাঁসের মাংস রান্না করব চুই ঝাল দিয়ে। আলু একটু মোটা করে কুচিয়ে রেখেছি। আমি হচ্ছে এই যে লাউ শাক ধুয়ে রেখেছি, লাউ শাক দিয়ে আলু দিয়ে একটা ভাজি করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু কেটে নিয়েছি। আর এখানে মাংসের সঙ্গে আলু দিব, তার জন্য আলুটাও কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে মশলাটা পেস্ট করে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ডিম পানিতে ভিজিয়ে রেখেছি, একটা ডিম ভেঙে গিয়েছিল আর সব ডিমের সঙ্গে মাখামাখি হয়ে গেছে, তো পানিতে ভিজিয়ে রেখেছি, পরে ধুয়ে নেব। আর এখানে বিগ সাইজের একটা পেঁপে দেখতে পাচ্ছেন, পাকা পেঁপে। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার মামা বাড়ি থেকে এসেছে গতকাল। তো যাই হোক, এখন রান্না বান্নায় ফিরে যাব। এখানে লাউটাকে আমি হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলু দিয়ে, লাউ শাক দিয়ে, পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি মাংসটা রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজটাকে ব্রেস্তা করে নিচ্ছি, তারপর হচ্ছে বাকি মশলা আমি অ্যাড করে দেব। লাউ শাকে আমি সামান্য হলুদ দিয়েছি, কারণ আমি যে আলু দিয়েছি আলুটা যাতে কালারটা সুন্দর আসে তার জন্যই আমি হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি। লাউ শাক আমার অতটা পছন্দ না, কিন্তু আপনাদের ভাইয়া লাউ শাকটা অনেক বেশি পছন্দ করে। তো আজকে দুইটা আইটেম করতেছি, একটা তার পছন্দ আর একটা আমার পছন্দ। মাংস রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি আদা, রসুন, জিরা, ধনিয়া, তারপর হলুদ সবকিছুই একসঙ্গে দিয়ে নিয়েছি। আর এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মরিচের গুঁড়া তো দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। তো যাই হোক, এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মাংসটা দিয়ে দেব। হাঁসের মাংসটা আপনাদের ভাইয়া খায় না, কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো মাংসটা এখন মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে করে মাংসটা পরিপূর্ণভাবেই সিদ্ধ হয়ে যায়। যেহেতু হাঁসের মাংস, তাই আমি একটু বেশি পরিমাণে পানি দিলাম।
ব্যাস, এটাই হয়ে যাবে। আর এদিকে আমি লাউ শাকটাকে তেলে দিয়ে দিয়েছি। তো রান্নার এই পর্যায়ে আমি হচ্ছে যে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে চুই ঝাল, এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তাই এরকম হয়ে গিয়েছে। চুই ঝালটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই হচ্ছে এই টাইমে দিয়ে দিলেই ভালো হবে। কি হয়েছে বাবা? মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর আলুও দিয়ে দিয়েছিলাম এর ভিতর। আর এখন দেখতে পাচ্ছেন কড়াইয়ের সাথে কিন্তু মশলাটা লেগে গেছে। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর এখানে আমি অন্য চুলায় পানিটা গরম করে নিয়েছি। যেহেতু আমি একা খাবো তাই আমি ঝোলটা খুব একটা দিব না, একটু মাখা মাখা করেই রান্না করব মাংসটা। আর এদিকে আয়ন বাবার ভাতটা বসিয়ে দিয়েছি। মাংসটা রান্নার শেষ পর্যায়ে। আর এখন আমি ভাজা যে মশলাটা সেটা দিয়ে দেবো, মানে গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। ব্যাস, চুই ঝাল দিয়ে আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট। চলুন আপনাদের আমার রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে হাঁসের মাংস রান্না করেছি, চুই ঝাল দিয়ে হাঁসের মাংস কষা করেছি। আর এখানে হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দের লাউ শাক রান্না করেছি আলু দিয়ে। তো আজ আর না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।